নমস্কার বন্ধুরা, Cooking n Outing চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা বাঁকুড়া স্টাইলের আলু পোস্ত বানিয়ে নেবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমি প্রথমে একটি কড়াই নিয়ে নিয়েছি, তাতে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। তেল গরম হয়ে গেলে তাতে পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার উপকরণগুলি ভালোভাবে নেড়ে নেওয়ার পর আমি তাতে আগে থেকে কেটে রাখা আলু দিয়ে দেব আর দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। দু থেকে তিন মিনিটের জন্য আলুগুলি ভালোভাবে নেড়ে নেব যাতে সামান্য পরিমাণে ভাজা ভাজা হয়ে যায়। এই পর্যায়ে আমরা পোস্তর পেস্টটি বানিয়ে নেব। পোস্তটি বেটে নেওয়ার সময় তাতে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম। দুই থেকে তিন মিনিট আলুটি ভেজে নেওয়ার পর আমি তাতে কয়েক টুকরো টমেটো দিয়ে দিচ্ছি। এবার টমেটোর সঙ্গে আলুটি ভালোভাবে ভেজে নেব। এবার দু থেকে তিন মিনিট খুব ভালোভাবে নেড়ে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি যাতে আলু এবং টমেটোগুলি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। সমস্ত উপকরণ ভালোভাবে সিদ্ধ হওয়ার পর আগে থেকে তৈরি করে রাখা পোস্তর পেস্ট আমি দিয়ে দিচ্ছি আর দিচ্ছি সামান্য পরিমাণ জল। যে পাত্রে আমি পোস্তর পেস্ট বানিয়েছি সেই পাত্রটি ধুয়েই আমি জলটা দিচ্ছি। এই পর্যায়ে সমস্ত উপকরণগুলি খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, দিয়ে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য হতে দিতে হবে। আগে থেকে কেটে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনিয়া পাতা। এটা যদি আপনাদের কাছে না থাকে তাহলে আপনারা নাও দিতে পারেন, তবে দিলে আলু পোস্ত খেতে অনেক ভালো টেস্ট হয় এবং এর একটা সুন্দর গন্ধও বের হয়। নামিয়ে নেওয়ার আগে এক চামচ মতো সরিষার তেল উপর থেকে ছড়িয়ে দেবেন। তারপর ঢাকা দিয়ে কয়েক মিনিটের জন্য রেখে দেবেন। দেখবেন এটা খেতে খুব ভালো হয়। এই রান্নাটি আমি আমার শাশুড়ি মার কাছ থেকে শিখেছি। এটা হলো বাঁকুড়া স্টাইলের আলু পোস্ত। ইউটিউবে এটি আমার প্রথম ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।